দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, ঠাকুরগাঁ রোড আমার দোকান। আমার দোকানের নাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ। আমার এখানে ধান, গম, ভুট্টা মাড়াই মেশিন তৈরি করা হয় এবং বর্তমানে থ্রেশার মেশিন তৈরি করতেছি। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার জেলা এবং আমার দূরের বিভিন্ন জেলা থেকে যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমাকে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল রেডি করব। আপনারা স্বচক্ষে আসে দেখার পর মাল ডেলিভারি নেওয়ার সময় টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এইটুকু আমি আপনাদের জন্য করতে পারবো। আর আজকে একটা মাল আমি ডেলিভারি দিচ্ছি, সেটা হলো হাওয়া মেশিন, নওগাঁ, নাম হলো নওগাঁ হাওয়া মেশিন। এই মালটা ডেলিভারি দিচ্ছি হচ্ছে যেই ভাই নিছে ওই ভাইয়ের বাড়ি হলো নীলফামারী, নীলসাগর। তে ওই ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন, ভাই একটু কি বলে একটু মনোযোগ সহকারে শুনবেন আপনারা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী, আমার বাসা নীলফামারী নীলসাগর। বিগত এর 4-5 বছর আগে এবং সামনের 1 বছর আগে দুইটা গাড়ি আমি নিছি। ধান মারাইও আছে আমার, ভুট্টা মারাইও আছে। তে আমি এই গাড়িগুলো আনোয়ার ভাইয়ের ওই কাছ থেকেই নিছি।
ক্যামেরার দিকে দেখুন।
খুব মানসম্মত গাড়ি, সার্ভিস 100-100 সার্ভিস, খুব ভালোভাবে আমার গাড়িগুলো তৈরি করে দিচ্ছি। আমি ইনকামও করছি, খুব ভালো ইনকাম করছি। নেক্সট আমি আরও একটা গাড়ি অর্ডার দিছিলাম আজকে থেকে 1 মাস আগে। তো এই গাড়িটাও আমাকে খুব সুন্দর করে ভাই তৈরি করে দিচ্ছে। তে আপনাদের যদি এই গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আপনারা আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এইখান থেকে যদি আপনারা গাড়ি নেন তাহলে আপনারা কোনো দিকে ঠকবেন না। অনেক অনেক গাড়ি অন্য ওয়ার্কশপ থেকে নিলে দেখছি অনেক জায়গায় আসছে, অনেক সমস্যা হয়, সার্ভিস ভালো হয় না, সামনে ধান যায়, অনেক রকমেরই হয়, পরে পেরাশনি করা লাগে, ইনকাম করা যায় না। তা আমি আল্লাহর রহমতে অনেক দিন থেকে এই ব্যবসায় আছি, ভাইয়ের কাছ থেকে সবগুলো গাড়ি নিচ্ছি। তা আমি একটার পর একটা গাড়ি ওই ভাইয়ের গাড়ি থেকেই আপনার মনে করেন যে ইনকাম করে করছি। তে ভুট্টা মারাই সামনে দিছিল, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, খুব ভালোভাবেই চলছে। তো আমি ভালোই ইনকাম করছি। ওই টাকা দিয়ে আমি নেক্সটে আরেকটা হাওয়া গাড়ি আপনার বানাইতে দিয়েছিলাম আজ থেকে এক মাস আগে। তো এই গাড়িটাও আমার খুব ভালো পরিবেশে দিচ্ছি। তো আমি আরও একটা কথা বলতে চাই যে আপনারা হয়তো বলবেন যে আমার বাসা হইল পঞ্চগড় বা নীলফামারী বা রংপুর, এইখান থেকে কিভাবে কি করব, টাকা টুকা দিলে কি হবে না হবে, এইখানে আপনারা কোনো রকমের ধোকা খাবেন না। যদি আপনারা মোবাইলে বিকাশে টাকাও লাগিয়ে দেন, গাড়ি যদি বলেন যে আমার বাসাত পৌঁছে দিয়ে আসবে, ওইরকমও ব্যবস্থা আছে। হয়তো টাকা লাগিয়ে দিয়ে বলবেন যে কি হবে না হবে, কোনো সমস্যা নাই। কারণ অনেক দিন থেকেই ভাইয়ের সাথে আমার পরিচয়, আর আমিও দেখছি যে ভাইয়ের পরিবেশ চলাফেরা কতটুক কি। আর অনেক অনেক হোয়াটসঅ্যাপে হয়তো আপনারা বলবেন একটা, করবে আর একটা। তো আপনাদের যদি ইচ্ছুক যদি থাকে তাহলে অবশ্যই আপনারা আনোয়ার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করিয়া আপনারাও জিনিস সংগ্রহ করতে পারেন। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে। মূলত একটা কথা, আমার দোকান আগে ছিল হচ্ছে উল্লাস সিনেমা হলের পূর্ব পাশে, সেখান থেকে গত 1.5 বছর হচ্ছে আমি এখন নিয়ে আসি ফিশারি, মানে ঠাকুরগাঁ রোডেই ফিশারি নামে একটা জায়গা, একটু হাফ কিলোমিটার পশ্চিমে রাস্তার সঙ্গেই। তো এইখানে নিয়ে আসার পর থেকে চলতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো চলতেছে, কাজ কাম সব কিছুই ভালো। তাই আপনারা যদি যা বলল, আপনারা তো শুনতেছেন যা বলল, যদি কেউ নিতে আগ্রহী থাকেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো রকম ধোকা এবং প্রতারিত আপনারা হবেন না, এটা নিশ্চিত থাকবেন আপনারা। কারণ ভাই দুনিয়াটা কদিনকার, আমরা কিন্তু চিরদিন বেঁচে থাকবো না। অতএব যত কদিন থাকবো, যে কদিন থাকবো ভালোভাবে থাকবো, কারো মারি খাওয়ার চিন্তাভাবনা নাই, সেই সিস্টেমেই সেইভাবেই ব্যবসা করি। তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, মোবাইলেই বিস্তারিত আলাপ হবে। তো এই বলে কথা আমার শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আনোয়ার ভাইয়ের প্রতিষ্ঠানের স্থান, আপনারা স্বচোখে দেখতে পাচ্ছেন, মোবাইলে ভিডিও দেখাচ্ছি আমি। দেখুন কতগুলা মেশিন ওনার অর্ডার করা আছে, আমরা দেখাচ্ছি। যে আজকে যে মালটা ডেলিভারি দিচ্ছে সেই মালটা আমি দেখাচ্ছি আপনাদের।
ইয়া ওয়াজেদ ভাই,
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হাওয়া ধান মাড়াই মেশিন।
এনার প্রতিষ্ঠানের নাম এখানে দেখতে পাচ্ছেন এবং নাম্বার এখানে আছে দেখতে পাচ্ছেন।